আসসালামু আলাইকুম। আপনারা কিভাবে একটি ভিডিও অর্থাৎ কোন পদ্ধতি অনুসরণ করলে একটি ভিডিও সর্বোচ্চ ভিউ আসবে সেই বিষয়টি আমি আপনাদেরকে আজকে দেখাবো। তো প্রথমেই আপনাকে যেটা করতে হবে সেটি হচ্ছে, দেখুন এখানে ক্লিক করুন, অর্থাৎ আপনার যে ফেসবুকের পেজের নাম আছে সেই বাটনে ক্লিক করার পরে দেখুন এইখানে লেখা আছে মেটা বিজনেস সুইট। আমি এটা কম্পিউটার থেকে দেখাচ্ছি, যারা কম্পিউটার থেকে ভিডিও দিবেন অর্থাৎ কোন পদ্ধতি অনুসরণ করলে ভিডিওটি একদম সঠিকভাবে দেওয়া হবে সেটি আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন এরপরে দেখুন ক্রিয়েট পোস্ট, ক্রিয়েট পোস্টে যান। আমি আপনাদেরকে জাস্ট একটি ভিডিও দেখাবো। এখানে দেখুন লেখা আছে ফার্স্ট এন্ড অ্যান্ড মোটিভেশনালি 24, অর্থাৎ এখানে কিন্তু একই সাথে আপনি ইনস্টাগ্রাম এবং ফেসবুক সহ বিভিন্ন গ্রুপ সিলেক্ট করতে পারেন। তবে আমার সাজেশন থাকবে যে আপনারা গ্রুপ সিলেক্ট না করে আপনারা চাইলে এখানে একবারে ইনস্টাগ্রামেও দিতে পারেন। আমি ইনস্টাগ্রামটা উঠিয়ে দিচ্ছি টিকটা, আমি শুধুমাত্র ফেসবুকে দিব। এরপর দেখুন লেখা আছে অ্যাড ভিডিও, হ্যাঁ, এরপরে আপলোড ফ্রম ডেস্কটপ। এখানে আমি একটা ভিডিও নিতে চাই, সেটা যে কোনো ভিডিও হচ্ছে। আমি শুধু আপনাদের দেখাতে চাচ্ছি যে আসলে ভিডিওটা কিভাবে দেওয়া যায়। ধরুন এটি আমি আপনাকে দেখানোর জন্য দিচ্ছি। আপনাকে প্রথমে দেখতে হবে যে এই ভিডিওটি ল্যাঙ্গুয়েজটা কি, মানে এই ভিডিওতে ল্যাঙ্গুয়েজ কি আছে। এখান থেকে আমি বাংলাটা সিলেক্ট করে নিব। দেখুন আছে এখানে বেঙ্গলি, বাংলা। বাংলা সিলেক্ট করে নেওয়ার পরে এই যে ভিডিওটা আমি এখানে পাবলিশ করতে চাচ্ছি এর একটা সুপার কোয়ালিটির টাইটেল নির্ণয় করতে হবে। তো আমি টাইটেলটা দিলাম, দেখুন best video about information technology. Okay, so এরপরে দেখুন এখানে কিন্তু ডেসক্রিপশন দেওয়া আছে এবং সেটা অপশনাল। আপনি কি করবেন, এই যে best video about information technology এটাকে কপি করবেন। তারপর এখানে ChatGPT লিখবেন। দেখুন প্রত্যেকটা জিনিসের কিন্তু একটা সৌন্দর্য আছে। হ্যাঁ, সৌন্দর্যটা কি, দেখুন এই টাইটেলের উপরে একটা ডেসক্রিপশন সুন্দরভাবে সাজিয়ে লিখতে আপনার হয়তো 15 মিনিট 20 মিনিট লাগতে পারে। সেটা ChatGPT লিখে আপনি খুব সহজেই কিন্তু এটা লিখতে পারবেন। এখানে লিখুন, আমি এখানে দুটো ডট ডট দিলাম, তারপর লিখছি যে write a Facebook video description with hashtag. দেখুন আমি এটা লেখার পরেই কিন্তু সে সুন্দর করে এখানে আমাকে ডেসক্রিপশনটা লিখে দিচ্ছে। জাস্ট আপনি এখানে ক্লিক করলেন, দেখুন এখানে হ্যাশট্যাগও দিয়েছে, cyber security, big data, tech trend, digital transformation. অর্থাৎ আমি এই যে টাইটেলটা এখানে দিলাম সেই টাইটেলের উপরে কিন্তু একটা সুন্দর একটি সে আমাকে ডেসক্রিপশন লিখে দিয়েছে এবং সেটা হ্যাশট্যাগ সহ। এটা আমি কপি করলাম এখান থেকে, কপি করার পরে আমি এখানে আসবো, এরপরে দেখুন এখানে আমি পেস্ট করে দিব। দেখুন সে কিন্তু খুব সুন্দর একটা ইয়ে দিয়েছে, টাইটেল দিয়েছে, discover the future of technology. দেখছেন? আপনি চাইলে কিন্তু এইটাকেই কপি করে আপনি এখানে দিতে পারেন। হয়তো আমারটা ঠিক একটা ভালো মনে হয়নি তারপরে কিন্তু সে সাজেশনে দিয়েছে। তো এখানে আমি একটা দিলাম। আপনি যে টাইটেলটাকে নির্বাচন করবেন সেই টাইটেলটা আপনি প্রথমে ডেসক্রিপশনে দিয়ে রাখবেন। আর এখানে দেখুন এই চিহ্নটা আছে, অর্থাৎ আমি যে চ্যাট জিপিটিকে বলেছিলাম লেখার জন্য, সে যে লিখেছে এটা এ পর্যন্ত আমি কেটে দিলাম, একটু উপরে উঠায় নিই, হ্যাশট্যাগ আমার হয়ে গেছে। এরপরে অবশ্যই আপনাকে সিলেক্ট করতে হবে লোকেশন। আমি এখানে বাংলাদেশ দিব, হ্যাঁ বাংলাদেশ দিব। বাংলাদেশ দেওয়ার পরে এখানে আপনি চাইলে মেসেজিং এর জন্য আপনি দিতে পারেন, বাট আমি এটাকে দিচ্ছি না। এরপরে দেখুন বলছে চুজ ফ্রেম, মানে এই ফ্রেম থেকে আপনি চাইলে কিন্তু সুন্দর সুন্দর আপনি থাম্বনেইল দিতে পারেন, বাট আমি থাম্বনেইল এখান থেকে দিব না। আপনি চাইলে যে আপনার যদি থাম্বনেইল নিজে বানানো থাকে সেক্ষেত্রে আপনি এখান থেকে থাম্বনেইল বানিয়ে দিতে পারবেন। সো ধরুন আমি এইটাই দিলাম, আপনাদের শুধু দেখানোর স্বার্থে একটা থাম্বনেইল দিলাম। এরপরে দেখুন ট্যাগ, ট্যাগ কিন্তু অপশনাল, হ্যাঁ, কিন্তু ট্যাগ আপনাকে দিতে হবে। ট্যাগটা কিন্তু খুবই জরুরি, মিনিমাম 3টা ট্যাগ আপনাকে দিতেই হবে। দেখুন এখানে যেহেতু আমি লিখেছি যে একটা ফেসবুকের ডেসক্রিপশন সহ হ্যাশট্যাগ লিখো, এরপরে আপনি এখানে লিখবেন need some trending keyword। দেখুন তাহলে কি করবে সে, আপনি যে টাইটেলটা দিয়েছেন সেই টাইটেলটার উপরে যে আমরা তার কাছ থেকে একটা ডেসক্রিপশন চেয়েছি, এখানে সে ডেসক্রিপশন দিয়েছে এবং সেই টাইটেল এবং ডেসক্রিপশন থেকে সে কিন্তু এখানে সে যেটা আপনার ট্রেন্ডিং কিওয়ার্ডগুলো সে কিন্তু আমাকে দিয়েছে। সো এআই লিখেছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, আমরা চাইলে এইটাকে কপি করতে পারি। এভাবে আপনি কপি করলেন, এখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট, এভাবে আপনি 2-3টা বা আপনার মনের মতো সর্বোচ্চ 8টি এখান থেকে আপনি কপি করবেন। আমি আপনাদের দেখানোর স্বার্থে দুটা কপি করছি, হ্যাঁ দুটা কপি করে নিচ্ছি। এখানে দেখুন কোলাবোরেশন, অর্থাৎ আপনি যদি চান তাহলে অন্য পেজ যদি আপনার আরও সিমিলার কোনো পেজ থাকে সেই পেজও কিন্তু আপনি চাইলে এখানে কানেক্ট করে দিতে পারেন, অর্থাৎ একই সাথে দুইটা পেজে আপনার ভিডিওটা পাবলিশড হবে। সো এটা কিভাবে করবেন দেখুন, আমি এখানে আমার ফার্স্ট এন্ডটা আছে। সো এই যে ধরুন এখানে এরকম একটা পেজে ঢুকলেন, তারপরে আমার এখানে লেখা আছে facebook/skill.com, এটা এই পেজেরই, চাইলে আমি অন্য পেজেও নিতে পারি যেটা আমার ইচ্ছা। তো এইখানে পেস্ট করে দিবেন, ঠিক আছে। পেস্ট করে দিলে এইখানে দেখবেন যে আপনার হচ্ছে পেজটা, যে পেজে আপনি ভিডিওটা শো করাতে চাচ্ছেন সেটা শো করবে। এরপরে দেখুন আমার সবকিছু দেওয়া শেষ, টাইটেল এভরিথিং দেওয়া শেষ। এখন এখানে দেখুন যে ভিডিওটা আসলে কি ধরনের দেখা যাবে, এটা এরকমের আসবে ডিসক্রিপশনটা। এরপরে নেক্সট দিবেন। নেক্সট দেওয়ার পরে দেখুন এইখানে লেখা আছে যে এইখান থেকে যেটা এখন আসে এটা আগে আসতো না, যে আপনি চাইলে এখান থেকে ছোট ছোট ভিডিও ক্লিপগুলো আপনি নিয়ে এটাকে একটা কি বলে রিলস আকারে পাবলিশ হতে পারে। দেখুন এখানে কন্টেন্ট মনিটাইজেশন, অর্থাৎ আমার কিন্তু এখানে কন্টেন্ট মনিটাইজেশন আছে, এটা অন করে দিতে পারবেন। এছাড়া উপরের দিকে আপনি এখানে শিডিউল, অর্থাৎ একটা নির্দিষ্ট সময়ে যাতে ভিডিওটা পাবলিশ হয় সেটা দেখাতে পারবেন, এবং যদি আপনার ভিডিওটা রেডি না হয় তাহলে কিন্তু এখানে ড্রাফটস দিতে পারেন। আমি যেখানে শেয়ার করব সুতরাং আমি এখানে দিলাম। এখানে লেখা অ্যাড টু প্লেলিস্ট, সবগুলোই কিন্তু আপনার দিয়ে দেওয়া উচিত, হ্যাঁ দিয়ে দেওয়া উচিত। আমার এখানে প্লেলিস্ট ধরেন আমি একটা দিলাম ফেসবুক রিভিউ এভরিথিং, আপনার যেটা থাকবে আর কি। আর যদি না থাকে তাহলে প্লেলিস্ট এখান থেকে বানাতে পারেন। দেখুন এখান থেকে কিন্তু যে ক্রিয়েট এ নিউ প্লেলিস্ট বানাতে পারেন, হ্যাঁ। আর এখানে দেখুন শেয়ার টু এ গ্রুপ, এটা সবসময় মাথায় রাখতে হবে। ফেসবুক সবসময় কিন্তু এনকারেজ করে যে তিনটা গ্রুপকে আপনি সিলেক্ট করে সেখানে পাবলিশ করুন। তবে আমার মতে আপনি গ্রুপ শেয়ার না করাই ভালো হবে প্রথমের দিকে এবং শেষের দিকেও, কারণ এটি ফেসবুকের অ্যালগোরিদম বেশি বেশি নিজে নিজে ভিডিও নিজে শেয়ার করলে সেটি একটা প্রবলেম হয় বলে আমার ধারণা। এটা আপনারা অনেকেই ইগনোর করতে পারেন। তারপরে দেখুন এখানে ট্র্যাকিং, এটা আপনি অপশনালি রাখবেন, রাইজ মানি এটা অপশনাল রাখবেন। Allow other page to post, অর্থাৎ এই ভিডিওটা আপনি অন্যান্য পেজে পোস্ট করতে পারবেন কিনা একটা আপনি পারমিশন দিবেন কিনা, কোনো দরকার নেই। এরপরে জাস্ট আপনি শেয়ার বাটন দিবেন, তাহলে কিন্তু খেল খতম।